হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমি আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। সেটা হলো কি, বাংলাদেশের যে Kota andolan নিয়ে সমস্যা দেখা দিচ্ছে, তো সেটা তো আপনারা ভালো করে জানেন। আমাদের বাংলাদেশে এখন বর্তমানে internet টোটালি বন্ধ, আপনারা অনেকেই যোগাযোগ করতে পারতেছেন না, অনেকেই বাড়িতে কথাবার্তা বলতে পারতেছেন না, আপনাদের ফ্যামিলির কী অবস্থা কী খবর সেটা আপনারা নিতে পারতেছেন না। তো সেজন্য আমি আজকে আসলাম আপনাদের সাথে দুর্দান্ত একটা apps নিয়ে, যে অ্যাপসের মাধ্যমে আপনি বাংলাদেশে কথা বলতে পারবেন। সেই অ্যাপসের আজকে আপনাদেরকে রিভিউ দেবো, বলার চেষ্টা করবো কিভাবে আপনারা বাংলাদেশে আপনারা কথা বলতে পারবেন। বাংলাদেশে জাস্ট আপনার যে বাংলাদেশে যার সাথে কথা বলবেন তার শুধু সিম কার্ডটা অন থাকলেই হবে, আর কোনো কিছু লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না, কোনো ডাটা লাগবে না। জাস্ট আপনি যখন ফোন দেবেন তখন আপনার মোবাইলে internet থাকতে হবে, হয়তো মোবাইল ডাটা থাকতে হবে, না হলে ওয়াইফাই থাকতে হবে, দুটোর একটা আপনার মোবাইলে থাকতে হবে। তার মাধ্যমে আপনি ফ্রিতে বাংলাদেশে কল করতে পারবেন। তো চলুন আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই কিভাবে আপনি দেশে কথা বলবেন আপনার আত্মীয় স্বজনের সাথে, আপনার ফ্যামিলির সাথে। চলেন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এই যে আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো আপনাদেরকে এখন যেভাবে আমি দেখাবো সেভাবে আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদেরও হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে। তো আমি এখন চলে আসলাম এই যে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে যাবেন, সার্চ বারে যাইয়া লিখবেন just J U S caller call C A double L call লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করলে এই যে আপনারা যে অ্যাপসটা দেখতে পারতেছেন উপরে, এই দুটোটাই একই apps, একটা ইনস্টল দিলে দুটোই ইনস্টল হয়ে যাবে, কোনো সমস্যা নাই তার জন্য। তো এখানে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এই যে আমি সময় বাঁচানোর জন্য আগেই ইনস্টল করে রাখছি। এই যে আমার এখানে ওপেন, আমি এখন ওপেন বাটনে চাপ দেব। এই যে আমি এখন অ্যাপসের ভিতরে গেলাম। তো অ্যাপসের ভিতরে আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনারা এগুলি <clears throat> কি আছে না আছে সেটা আপনাদেরকে দেখাবে। আপনারা এখানে ডাইরেক্ট কনফার্ম দিয়ে দিবেন। তারপর একটু লোডিং নিবে ইনশাল্লাহ, নেট যত ভালো তত স্পিড আসবে আর কি। আর মূলত এটা ফ্রি বলতে আপনার এখানে ফ্রি বলতে এমন কোনো কিছু না যে একবারই ফ্রি। এখানে অ্যাড আসবে, অ্যাডগুলি আপনারা দেখতে হবে।
Intersection networks um, and understanding more about.
অ্যাড দেখলে আপনি কিছু coin পাবেন, গোল্ড পাবেন। সে গোল্ডটা আপনাদের এই যে দেখেন আমার এখানে ইনস্টল হয়ে গেছে, আমার এখানে সবকিছু ওকে হয়ে গেছে। এখন আমি অ্যালাউ দিয়ে দেব। এখানে আমি বর্তমানে এখন লেবাননে আছি, তাই এখানে লেবাননের পতাকা বা লেবাননের নাম্বার শো করতেছে, ঠিক আছে। এটা কোনো চিন্তার কোনো কারণ নাই। এই যে দেখেন আমাকে এখানে পাঁচশো গোল্ড দেওয়া হয়েছে, পাঁচশো গোল্ড দিয়ে আমি বাংলাদেশে কথা বলতে পারবো। আবার এমন একটা মানে ই যে আপনারা আমি বলতেছি যে মানে এত আহামরি কিছু না যে আপনি অনেকক্ষণ যাবত কথা বলতে পারবেন, এরকম কোনো কিছু না। আপনি ইমার্জেন্সি ভাবে কল দিতে পারবেন বাংলাদেশে ডাইরেক্ট সিমে। আপনার শুধু মোবাইলে আপনার ওয়াইফাই কানেকশন বা ডাটা কানেকশন থাকতে হবে, এই আর অন্য কোনো কিছু না। আপনার কোনো পয়সা কাটবে না, কোনো সিম কার্ড থেকে আপনার কোনো পয়সা কাটবে না, আপনি ডাইরেক্ট ফোন দিতে পারবেন দেশে, ঠিক আছে। তো এখানে এই যে এখানে লেবাননে আমি থাকি বর্তমানে। তো আপনারা কি করবেন, এই যে পতাকার সাইডে দিয়ে যে তীর নিচের দিকে একটা চিহ্ন আছে, এখানে আপনারা চাপ দিবেন। চাপ দিলে যে দেখেন বিভিন্ন কান্ট্রি আছে, আপনি কোন কান্ট্রিতে কল দিবেন সেই কান্ট্রিগুলি এখানে আছে।
كيفية حجز رحلة على تاكسي أف. ابحث على تاكسي أف داخل المتجر.
যে কান্ট্রিতে আপনি কল দিবেন সেই কান্ট্রির আপনি সিলেক্ট করতে হবে।
قم بتثبيت التطبيق.
যেমন আমি বাংলাদেশে কল দেবো, যে বাংলাদেশে সিলেক্ট করলাম, এখানে আপনার আপনি যে নাম্বারে ফোন দিবেন ওই নাম্বারটা এখানে উঠাবেন, ঠিক আছে।
انقر على تطبيق تاكسي أف.
তো আমি আপনাদেরকে এখন ফোন দিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এখন আমার বাড়িতে ফোন দিচ্ছি, এই যে দেখেন আমি সিলেক্ট করে নিয়েছি। এখন আমি বাড়িতে ফোন দেব,
তো বন্ধুরা, আমি যখন বাড়িতে ফোন দিছিলাম তখন আমার স্ক্রিন রেকর্ডটা কাজ করে নাই, কি জন্যে রেকর্ড করে নাই সেটা আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন রিং লেখা উঠছে, তার মানে কল গেছে, তার মানে আমি কিছুক্ষণ কথাও বলছি আমার দেশে, আমার বাড়িতে। তো সেটা আপনারা দেখতে পারতেছেন, এখানে মিনিট উঠতেছে, টাইম উঠতেছে।
দেখতে পারতেছেন আমি ডাইরেক্ট এখন ফোন দিয়েছিলাম বাংলাদেশে। তো আপনারা বুঝতে পারছেন কিভাবে কিভাবে কি করবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনারা দেখছেন, যেভাবে সেভাবে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। বাড়িতে ফোন দিতে পারবেন, কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আর মানে গোল্ড নেওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে এখানে গেট ফর ফ্রি গোল্ড লেখা আছে, এখানে যে অ্যাড আছে এগুলি দেখে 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 আপনারা এখান থেকে গোল্ড কালেক্ট করতে পারবেন। কালেক্ট করে আপনারা বাংলাদেশে ফ্রিতে ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশে আপনার internet লাগবে না, শুধু আপনার সিম কার্ডটা চালু থাকলেই হবে, আর কোনো কিছু লাগবে না। ওকে, ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই প্রবাসী ভাই বোনেরা আপনারা অনেক টেনশনে ছিলেন বাংলাদেশে কিভাবে কথা বলবেন। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি কিভাবে আপনারা দেশে কথা বলবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন এভাবে বাংলাদেশে ফোন কল করতে পারে। কারণ বাংলাদেশের অবস্থা তো এই মুহূর্তে আপনারা জানতেই পারতেছেন কি অবস্থা, এবং ইন্টারনেট বন্ধ, সব কিছু বন্ধ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।